বৈদ্যুতিক ব্যাটারি চালিত অনুমোদনহীন যানবাহনের মাত্রা অতিরিক্ত সয়লাব নগরীর আটত্রিশ নম্বর ওয়ার্ডের কলসিদিঘির পাড় সড়কসহ পুরো অলিতে গলিতে। লাইসেন্সবিহীন অদক্ষ ড্রাইভারের কারণে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, বাড়ছে হতাহতের সংখ্যা। শহরের মূল সড়কে নিষিদ্ধ থাকা সত্ত্বেও প্রতিদিনে দেখা যাচ্ছে ব্যাটারি চালিত রিকশার দৌরাত্মা, বেড়ে চলছে বিশৃঙ্খলা ও দুর্ঘটনার ঝুঁকি। ট্রাফিক বিভাগ নিষিদ্ধ পথে উঠলে গাড়ি আটক, ডাম্পিংয়ে নিয়ে গেলেও পরে জরিমানার বিনিময়ে পুনরায় ফিরে আসে সড়কে। কর্তৃপক্ষ বলছেন, অবৈধ যানবাহনের বিরুদ্ধে তৎপর তারা। যদিও সাধারণ মানুষের অভিযোগ, অবৈধ বাহন বেপরোয়া চালকদের নৈরাজ্যের বিপরীতে পুলিশের নির্লিপ্ততা আর নগর প্রশাসনের তৎপরতা খুবই সীমিত, ফলে দাপিয়ে বেড়াচ্ছে এই অবৈধ যানবাহন। ইতিপূর্বে কলসিদিঘির পাড় সড়কে অবৈধ যানবাহনের বিশৃঙ্খলা রোধে দুর্ঘটনা এড়াতে সচেতন নাগরিক সমাজের ব্যানারে বেশ কয়েকবার মানববন্ধন করলেও কার্যত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি কর্তৃপক্ষ। অনতিবিলম্বে সড়কে শৃঙ্খলা ফিরাতে জোর দাবি জানান তারা।
গাড়ির সংখ্যা বেড়ে গেছে, সেই কারণে এই দুর্ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটতেছে। তিন চার দিন মধ্যে পাঁচটা ঘটনা হয়ে গেছে অলরেডি। ড্রাইভাররা বেপরোয়া গাড়ি চালাচ্ছে, আর ড্রাইভারদের কোনো প্রশিক্ষণ নাই, তাদের কোনো লাইসেন্স নাই, তাদের কোনো প্রশিক্ষণ নেই। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এলাকার সচেতন যারা নাগরিক আছে, যারা রাজনীতিবিদ আছে, তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এগুলো প্রশাসনিক বা আইনগত বা যেটা যেটা করার দরকার তারা যেন এগুলি তাদের আমলে নেয়।
এই রাস্তা দিয়ে আমাদের অতিরিক্ত পরিমাণ মাত্রাতিরিক্ত বিটেক চলাচল করতেছে এবং খুব দ্রুত গতিতে বিটেকগুলো চলাচল করে, যার পরিপ্রেক্ষিতে এখানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই বৈধ বিটেকগুলো এভাবে কীভাবে চলতেছে, এগুলো প্রশাসনের নজরে এড়িয়ে কীভাবে চলতেছে। আটত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্যে অন্তত পাঁচশোর উপরে বিটেক চলাচল করে। ছোট ছোট কিশোর গ্যাংয়ের ছেলেরা বিটেকগুলো চালায়, প্রশিক্ষণপ্রাপ্ত না এরা। মধ্যে ছেলেরা স্কুলে যেতে পারতেছে না, স্কুলে যাওয়াটা এখন আমাদের জন্য লিক্সের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং প্রশাসনের একটা হস্তক্ষেপ কামনা করতেছি। প্রশাসনের অত্যন্ত নির্লিপ্ততা এবং প্রশাসনের তাদের দুর্বলতার কারণে এই, এই এগুলো চলতেছে।
দুর্বলতা।
এগুলো।
দীর্ঘ সময় ধরে নগরবাসীর গলার কাটা ব্যাটারি চালিত ইজি বাইক, এখন মরার উপর কড়ার গা ব্যাটারি চালিত রিকশা, যার নিয়ন্ত্রণ থাকে না চালকদের হাতে।
অবস্থা পরিণত হয়েছে। এলাকায় বসবাস করার এখানে অনুপযোগী হয়ে গেছে। এই বিটেকের মাত্রাটা এতভাবে বেড়ে গেছে, প্রতিটি মানে ব্যাঙের ছাতার মতো এখানে সব গ্যারেজ করে সব বিটেক বাঁধছে এবং প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঘটাচ্ছে। আর একটা কোনো জায়গায় আগুন লাগলে ফায়ার সার্ভিসের গাড়ি আসতো অসুবিধা হয়ে যাবে। শিশু, বৃদ্ধ, গাড়ি চালানোর কোনো শৃঙ্খলা নাই, পাশে হাঁটতেও পারতেছি না। একটা আইন শৃঙ্খলা বাহিনী যেন এদের বিরুদ্ধে পদক্ষেপ নেই।
ধরেন ড্রাইভারের বলার কারণে হয়, ধরেন গাড়ি বেড়ে ধরেন কোম্পানি কতগুলো আছে, ধরেন করে দেয় না কত বছর, চোদ্দ বছর এরকম হয়। বিটেক চালাই, টমটম চালাই এরকম।
বারো তেরো বছর ড্রাইভার এখন গাড়ি চালায়, গাড়ি তো অনেক গাড়ি আছে,
হে গো ব্রেক কম।
ব্রেক কম আছে আবার।
কখনো নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ছে সড়কে, কখনো ধাক্কা দিয়ে ট্রাকের নিচে মোটরসাইকেল আরোহীকে, আবার কখনো পথচারীর উপর তুলে দিচ্ছে অটোরিকশা। আটত্রিশ নম্বর ওয়ার্ড কলসিদিঘির সড়কসহ পুরো অলিতে গলিতে এমন চিত্র নিত্যদিনের।
তো দেখা যাচ্ছে এই তিন দিনের ভিতরে দুইটা তিনটা হয়ে গেছে, সংখ্যা বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। আমরা চাই এলাকাটা সুস্থ থাকুক, সুন্দর থাকুক, মানুষ যেন চলাচল করতে পারে, সেটা বিটাক যা আছে তার থেকে একটু কমাই চলুক।
কইলে পায়ে উঠে যায়, গায়ে উঠে যায়, আর কথা কইলে আর আবার উল্টে পাইলে মারে ধরে। এই।
সিটি কর্পোরেশনের ইজি বাইকের নিবন্ধিত সংখ্যা নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে চট্টগ্রাম নগরীর নিবন্ধিত মোট যানবাহনের সংখ্যা তিন লাখের বেশি, যেখানে আটত্রিশ নম্বর ওয়ার্ডের রাস্তায় চলাচলরত ব্যাটারি চালিত রিকশার সংখ্যা প্রায় পাঁচ শতাধিকের। নেই কোনো নিবন্ধন। অলিতে গলিতে কিংবা সড়ক মহাসড়কে দাপিয়ে বেড়াচ্ছে অবৈধ যানবাহনের অবাধ বিচরণ, ফলে বাড়ছে মৃত্যুর ঝুঁকি। এসব যানবাহনের কারণে সড়কে বাড়ছে যানজট। যদিও ট্রাফিক বিভাগ বলছে সড়ক পরিবহন আইন অনুযায়ী নেওয়া হচ্ছে ব্যবস্থা। বিআরটিএ কর্তৃপক্ষের মতে অবৈধ যানবাহন নিয়ন্ত্রণে পরিকল্পিত উদ্যোগ নিতে হবে সরকারকে। তাদের তথ্য মতে সড়কের তুলনায় যানবাহনের সংখ্যা কয়েক গুণ বেশি, ফলে যানজট আর দুর্ঘটনা প্রতিদিনের ঘটনা। পরিসংখ্যান বলছে এ শহরে চলাচলকারী ব্যাটারি চালিত যানবাহনের আশি শতাংশ অবৈধ। ডান বাম মধ্যপন্থী বিভিন্ন রাজনৈতিক দল ও প্রশাসনের ছত্রছায়ায় চলছে এসব যানবাহন। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টের পর থেকে এই পরিস্থিতির কোনো উন্নতি হয়নি, শুধু হয়েছে হাত বদল, এমনটাই বলছেন সাধারণ মানুষ। দুর্ঘটনা। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.